আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমি আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে আসলাম। নারিকেল ডাব, আমি এর আগে বলেছি যে আমার এই রান্নাঘরে এখানে আসলেই আমার এই পাশে একটা একদম সাথেই নারিকেল গাছ, এখানে ডাবগুলো ধরে আছে। এটা দেখতে আমার খুব ভালো লাগে, তাই আমি আপনাদের দেখাই। আজকে বানাবো হচ্ছে আমি কি বলে এই মোমো, সেটা হচ্ছে চিকেন মোমো বানাই। এটা হচ্ছে আমি ডিম দিয়ে মোমো বানাবো। এখানে আমি দুইটা ডিম, ডিমটা ছোট ছোট দুইটা ডিম আমি এইভাবে ঝুরি করে ভেজে নিয়েছি, হয়ে গেছে, ভেজে নিলাম। এটা থাক, চুলাটা বন্ধ করে দিই। হুম, আর হচ্ছে আমার মোমো বানানোর জন্য এই যে আমি এই যে ডিম ঝুরি করে ভাজা রাখলাম। আর হচ্ছে এই যে মোমো, মোমোটা বানানোর জন্য আমি এখানে এই যে কিছু আলু কুচি করে হালকা ভাপ দিয়ে নিয়েছি। ভাপ না দিলেও হয়, কিন্তু এখনকার যে ইয়া আলু কেমন জানি কচকচা কচকচা। যাই হোক, শুধু গরম পানিতে একটু ই করে নিয়েছি, ওইভাবে ভাপ দেও না। আর হচ্ছে অনেকগুলো পেঁয়াজ কুচিয়ে রাখছি, আর হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা, আর হচ্ছে একটু রসুন কুচি, এক কোয়া রসুন কুচি, বড় এক কোয়া রসুন কুচি। এখানে গাজর এবং ফুলকপি, বাঁধাকপি এগুলো হলেও ভালো হতো, কিন্তু আমি অল্প করে শুধু এটা দিই, এটা দিয়েই বানাবো। আর দেখতে দেখতে থাকেন আমি কিভাবে ডিমের মোমো বানাই। এর আগে তো আমরা খেয়েছি হচ্ছে চিকেন মোমো, আজকে হচ্ছে এগ মোমো বানাবো। আমি এখন মোমো বানানোর জন্য আমি একটু ময়দা মেখে নিচ্ছি। এই যে এখানে আমি ময়দা হালকা কুসুম কুসুম গরম পানি সাথে একটু তেল দিয়ে আমি মেখে নিচ্ছি। এই যে আমার ময়দাটা মাখানো শেষ। এভাবে সুন্দর করে যত মাখবেন তত কিন্তু বানাতে জিনিস ভালো লাগে, খেতেও ভালো লাগে এবং সব কিছু বানাতে, ধরেন পরোটা রুটি যত মাখবেন তত ভালো লাগে। এভাবে আমি রেখে দিই।
এখন আমি এটা আমি ঢেকে রেখে দিই, কিছুক্ষণ রেস্টে থাকুক। এখানে ঢেকে রাখলাম। আর এইটা হচ্ছে এই যে এখন আমি মেখে নেব। দেখেন কিভাবে মাখি। আমি এই আলুটার মধ্যে হচ্ছে হালকা একটু সয়া সস দিব, অল্প পরিমাণ সয়া সস দিলাম। আর হচ্ছে লবণ। সয়া সস যেহেতু দিয়েছি সেহেতু লবণের পরিমাণটা কম। এই যে আমার পেঁয়াজ রসুন এটা একটু মেখে নেব আমি, এগুলা সবগুলা একসাথে মেখে নেব। খেতে অনেক টেস্ট। এই সবগুলো আমি মেখে নেব। বাস, এটা তো এইভাবে খাওয়া যাবে। বিসমিল্লাহ। হুম, লবণ হয়ে গেছে। এখন আমি এটা মেখে রাখবো, তারপরে এখন আমি বানাবো। হালকা একটু তেল দিই। এটা খেতে স্বাস্থ্যকর এজন্য যে তেলের ওরকম কিছু নাই, কয়েক ফোঁটা ধরেন ইয়া দুই চা চামচের পরিমাণ মতো আমি তেলটা দিলাম, ঠিক আছে। এখন আমি শেপ দিয়ে, বিভিন্ন শেপ দিয়ে, অন্ধকার হয় কে এদিকে থেকে ধরতে পারবে না, এদিক থেকে, এখান থেকে ধরছে, এখান থেকে। এখন আমি এই যে মোমোর বিভিন্ন শেপ দিয়ে আমি এটা বানাবো। এটা হচ্ছে এই যে এইভাবে করে এটা বানাবো আমি, অন্থনের শেপ দিব এটাকে আমি। এই যে দেখেন, এটাকে আমি এই যে এরকম করে, এই যে দেখেন কত সুন্দর হয়ে গেছে।
দেখেন কত সুন্দর। আর এটা হচ্ছে এই যে আরেকটা শেপ দিব, এটা হচ্ছে এই যে মোমোর শেপ তো আপনারা জানেনই, তারপরে আমরা বিভিন্ন ধরনের শেপ দিয়ে থাকি, এক একটা এক এক রকম শেপ দেব। দেখেন এটা হচ্ছে চিরাচরিত মোমোর শেপ, দেখেন। আরেকটা হচ্ছে এই যে এটাতে এইভাবে দিব, আমি মাঝখানে মাঝখানে বসিয়ে দিব, আর লম্বা করে বেশি করে দিব। এটা দিয়ে একটু আমি হচ্ছে ওই যে ময়দাটা একটু হালকা পানি দিয়ে এটা এইভাবে দিবেন, সরি এটা এইভাবে দিবেন, তারপরে হচ্ছে এইভাবে, তারপরে একদম পুরাটা ঢেকে দিবেন, ঢেকে দিয়ে এই যে বাস, এটা জানি আটকে থাকে সেজন্য আমি একটু ওকে, এটা রোলের মতো। বাস একে একে আমি আরেকটা দেখাচ্ছি, এই যে অন্থনের মতো, অন্থনের মতো দেখেন দেখা যাচ্ছে, এই যে এইরকম করে এইটা মিলিয়ে দিবেন, বাস। দেখেন এটা তেলেও ভাজা যায়, আবার হচ্ছে যেহেতু মোমো বানাবো সেই জন্য আমি জাস্ট এই শেপটা দিয়েছি, কিন্তু মোমোর মতো ভাপে দেখেন কিরকম হয়েছে, খুব সুন্দর হয়েছে। এরকম করে আমি প্রত্যেকটা মোমো বানিয়ে নিব। দেখেন আমার মোমোগুলা আমি ভাপে দিয়েছি, এই দেখেন কত সুন্দর বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের মোমো। হতে থাক, আমি একে একে ভাপ দিয়ে নিচ্ছি।
আমার ফাইনালি আমার মোমোগুলা বানানো শেষ। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত ধরনের ডিজাইনের বানিয়েছি আমি। দেখেন দেখেন, ওইটা একটু উঠানোর সময় ইয়া ছিঁড়ে গেছে, সেটে গেছে। কি ফাইন মোমো, দেখেন কতগুলা মোমো বানিয়েছে। এখন আমি সস দিয়ে খাবো। আপনারা যদি কেউ এরকম খেতে চান তাহলে এইভাবে বানিয়ে খাবেন ডিম দিয়ে। শুধু যে চিকেন দিয়েই মোমো হয় তা কিন্তু না, এটা চিকেনের এক টেস্ট আর এইটারও অনেক টেস্ট। আপনি সস দিয়ে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আমার মোমোগুলা, ইগ মোমোগুলা কেমন হয়েছে এবং ডিজাইনগুলা কেমন হয়েছে আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন। দেখেন এই যে এই যে অন্থন অন্থন স্টাইল এই যে বানিয়েছি। এখন আমরা বসে বসে খাবো বিকেলবেলা। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। এভাবে চিকেন ইগ মোমো বানিয়ে খাবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।